আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের অনুশীলনী 11 এর সমাধান করাবো। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু 21 নং অঙ্কের সমাধান দিব। তো 21 নং দেখো কি বলা আছে এখানে, নিচে 40 জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয় টাকা নিচে দেওয়া আছে। এই যে সাপ্তাহিক সঞ্চিত টাকাগুলো নিচে দেওয়া আছে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, অর্থাৎ এই যে উপাত্তগুলো দেওয়া আছে না, এগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে আর কি। 2 নম্বর হচ্ছে মধ্যক প্রচুরক নির্ণয় করা। 3 নম্বর যে প্রশ্নটা গ নম্বর আছে সেটা হচ্ছে কি, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে হবে, তৈরি করে গড় নির্ণয় করা। অর্থাৎ শ্রেণী ব্যবধি 5 ধরে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করতে হবে এবং সেখান থেকে আমরা একটা গড় নির্ণয় করবো, ঠিক আছে, এখান থেকে আমরা গড় নির্ণয় করবো। তাহলে আমরা প্রথম প্রশ্ন চলে যাই। প্রথম প্রশ্ন ক নম্বরে বলা আছে ঊর্ধ্বক্রমে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলছে উপাত্তগুলোকে, অর্থাৎ এগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাবো, ঠিক আছে। তো আমরা প্রথমে এগুলো কিন্তু ছোট থেকে বড় ক্রমে সাজাইছি, এখান থেকে তোমরা লিখে নিতে পারো এগুলো, ঠিক আছে। আর চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তোমাদের কাজে আসবে এগুলো, ঠিক আছে। তো আমরা এখন 2 নম্বরে চলে যাবো। 2 নম্বরে বলা আছে কি মধ্যক ও প্রচুরক নির্ণয় করা। তো আমরা প্রথমে মধ্যক এরপর প্রচুরক নির্ণয় করবো, মধ্যক নির্ণয় করবো, ঠিক আছে। মধ্যক নির্ণয় করতে হলে এখানে যেহেতু ক থেকে আমরা মানগুলো পাইছিলাম, এখানে টোটাল মোট উপাত্ত আছে কয়টা, 40টা, ঠিক আছে, যা জোড় সংখ্যা। তাহলে 40-এর অর্ধেক কত, 20 না, 20-এর পরের সংখ্যা কি 21 না, তাহলে 20 এবং 21তম এই দুইটা পদের মানের সমষ্টি ভাগ 2, এটা হচ্ছে আমাদের গড়, ঠিক আছে, সরি মধ্যক। তাহলে কি করতে হবে, 20 এবং 21তম পদের মানের যোগফলের সমষ্টি ভাগ 2। দেখো আমি আবারও বলতেছি, যেহেতু উপাত্তের সংখ্যা হচ্ছে 40, সেক্ষেত্রে 40-এর অর্ধেক কত, 40-এর মাঝখানের সংখ্যা দুটা হবে 20 এবং 21, ঠিক আছে। যেহেতু 40কে অর্ধেক করো, অর্ধেক করলে 20 পাওয়া যায়, এরপরের সংখ্যা হচ্ছে 21, তার মানে 20 21তম। তাহলে মাঝের উপাত্ত দুটি হলো 20 এবং 21তম। তাহলে 20তম উপাত্ত হচ্ছে এখানে কত, 150 এবং 21তম হচ্ছে 121। তোমরা এখান থেকে গুনে যাবে, 20তম হচ্ছে 150 এবং 21 হচ্ছে 121। তাহলে এই দুইটা যোগফলকে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে মধ্য কীভাবে নির্ণয় করবো, এই দুইটা অর্থাৎ 20 এবং 21তম পদের মান দুইটার যোগফলকে 2 দ্বারা ভাগ করবা, সেক্ষেত্রে আসে কত, তাহলে এই দুটো যোগ করলে কত আসে, 301 আসে, 301কে 2 দিয়ে ভাগ করো, সেক্ষেত্রে 150.5, এটা হচ্ছে মধ্যক। এখন আমরা প্রচুরক নির্ণয় করবো। প্রচুরক আসলে সর্বোচ্চ মান আর কি, যে মানটা সবচেয়ে বেশিবার দেওয়া থাকে সেটা। তো আমরা এখানে প্রচুরক হলো সেই মান যার উপাত্তের সবচেয়ে বেশিবার এসেছে। এখানে 140 সংখ্যাটি তিনবার এসেছে, যা অন্য যে কোনো সংখ্যার চেয়ে বেশি, সুতরাং প্রচুরক হচ্ছে 140। অর্থাৎ আমি আবার একবার বলি, এখানে 140টা কিন্তু তিনবার আসছে, দেখছো, অন্য সংখ্যাগুলো একবার বা দুইবার চেয়ে বেশি নেই, সেজন্য প্রচুরক হচ্ছে কত, 140। তো এই কথাটা তোমরা লিখে দিবা, ঠিক আছে। এখন আমরা ঘ নম্বর সমাধান করবো। ঘ নম্বর কি, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করে গড় নির্ণয় করতে হবে। তো আমরা গণসংখ্যা নির্বাচন সারণী কিন্তু আগে তৈরি করবো, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের একটা শ্রেণী করে নিতে হবে।
যেহেতু সর্বনিম্ন মান ছিল কত, তাহলে গণসংখ্যা সারণী নির্ণয় করতে হলে তোমাদেরকে সর্বোচ্চ মান সর্বনিম্ন মানগুলো দেখে নিতে হবে। সর্বোচ্চ মান দেখো এখানে 122, সর্বনিম্ন মান হচ্ছে 175। তাহলে যেহেতু 122 দেওয়া আছে আমি 120 থেকে শুরু করতে পারি, ঠিক আছে। এবং 5 শ্রেণী ব্যবধান নিতে হবে আমাদেরকে, যেহেতু আমাদেরকে প্রশ্নে বলে দিচ্ছে 5 শ্রেণী ব্যবধান নেওয়ার জন্য। এই যে 5 শ্রেণী ব্যবধান নিয়ে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী তৈরি করে গড় নির্ণয় করতে হবে। তো আমি এখানে লিখে রাখছি যেহেতু শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করা হলো, ঠিক আছে, এভাবে লিখছি। তো যেহেতু 22 পর্যন্ত দিয়েছিল সর্বনিম্ন মান, তো আমি 20 থেকে শুরু করছি। 20-এর সাথে 5 যোগ করলে 24, 24-এর সাথে 24-এর পর হচ্ছে 25, 25-এর সাথে 5 যোগ করলে কত হয় 29, 29-এর পর 30, 30-এর সাথে 5 যোগ করলে কত 34, 34-এর পর 35, 35-এর সাথে 5 যোগ করলে 39, 39-এর পর কত 40, 40-এর সাথে 5 যোগ করলে কত 44। অর্থাৎ এই যে শ্রেণীগুলো 5 ব্যবধান করে করে আমি কিন্তু লিখে গেছি, ঠিক আছে। এখন আমরা এগুলোর দেখো গণসংখ্যাগুলো লিখবো। গণসংখ্যা কিভাবে, এই যে 120 থেকে 24 পর্যন্ত গণসংখ্যা কত 1, তারপর 125 থেকে 29 পর্যন্ত গণসংখ্যা 1। অর্থাৎ আমি দেখাই তোমাদেরকে এই 125 থেকে 124 পর্যন্ত এখানে গণসংখ্যা ছিল শুধু একটা, সরি 24 পর্যন্ত, 24 তো নাই, এখানে 25 তো একটাই ছিল, এখানে ভেতর ছিল একটা, ঠিক আছে। তো আরো ক্লিয়ার করে বলি তোমাদেরকে, এই যে 140 থেকে 44 পর্যন্ত গণসংখ্যা কত ছিল 5, সরি 4। দেখো তোমাকে দেখা আমি, এটা কত 140 থেকে 44, 144 থেকে 44, এই 140 থেকে 44 পর্যন্ত, 140 থেকে 44, ঠিক আছে, 4 ছিল, ঠিক আছে। তো এইভাবে করে দেখে নিব। তো গণসংখ্যাগুলো লিখে নিলাম এখানে। এখন আমরা মধ্যমান বের করবো। মধ্যমান কিভাবে বের করে, একেবারে সহজ। যেমন এই যে প্রথম শ্রেণী দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করবা, তাহলে 120 এবং 124 দুইটা যোগ করলে, দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে আসে কত 122, ঠিক আছে। পরবর্তী শ্রেণীগুলো তোমাকে বের করতে হবে না, যেহেতু আমি এগুলো 5 ব্যবধান করে নিয়েছিলাম সবগুলো, সেজন্য এগুলোর সাথেও 5 বৃদ্ধি করে করে নিবা আর কি। যেমন 5 যোগ করে করে যাবা, যেমন 122-এর সাথে আমি যদি 5 যোগ করি 7 আর 6 100, এর সাথে 5 যোগ করলে 132, এর সাথে 5 যোগ করলে কত 137, এর সাথে 5 যোগ করলে 142, ঠিক আছে। এভাবে করে তো গণসংখ্যাকে আমরা এক্স দ্বারা এফ দ্বারা প্রকাশ করি, এফ দ্বারা গণসংখ্যাগুলোকে এফ দ্বারা প্রকাশ করব, মধ্যমানকে এক্স দ্বারা প্রকাশ করি। তো এখানে বলা আছে কি এফ I x I, মানে এই যে গণসংখ্যা এবং মধ্যমানগুলো গুণ করে করে যেতে হবে। তাহলে আমি প্রথম শ্রেণীর এই গণসংখ্যা মধ্যমান যদি গুণ করি সেক্ষেত্রে কত আছে 122 1 122, এই দুটো গুণ করলে 127 1 127, 132 1 132, 137 দুগুণ 274, এরকম করে করে আমরা এই গুণফলগুলো বের করব। গুণফলগুলো বের করার পর আমরা টোটাল এই যে গুণফলগুলোর একটা সমষ্টি বের করবো, মানে যোগফল বের করব। দেখো এগুলো সবগুলোর একটা যোগফল বের করবো, যোগফল আসছে কত, এগুলো সবগুলো যদি আমি যোগফল বের করি, এতটুকু যোগফল যদি বের করি সেক্ষেত্রে আসে কত 4491। এখন আমাদের মোট গণসংখ্যা কত ছিল 40, তাহলে 40 দিয়ে এই যে 4491কে ভাগ করতে হবে। দেখো গড় সমান আমরা লিখতে পারি summation F I X I by সামেশন এফ I, ঠিক আছে? তাহলে আমরা এটা যোগ 4491কে 40 দ্বারা ভাগ করলে আসে কত? 112.275, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই গড়, ঠিক আছে, গড় মান। তো আশা করি শিক্ষার্থীরা এই ভিডিও তোমাদের অবশ্যই উপকার আসবে। তো আমার এই ভিডিও দেখে যদি তোমাদের মনে হয় যে উপকৃত হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।